যারা রাস্তায় নেমেছেন তারা মহিলাদের সুরক্ষার দাবিতে রাস্তায় নেমেছেন। যারা রাস্তায় নেমেছেন তারা আরজি করে একজন তরুণী চিকিৎসকের যে নিষ্ঠুর মৃত্যু হয়েছে, তাকে যেভাবে ধর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে রাস্তায় নেমেছেন। কিন্তু যারা রাস্তায় নেমেছেন সব প্রতিবাদী কি আসলে মহিলাদের সুরক্ষা চান? আমার এই প্রশ্নটা প্রথম জেগেছিল যখন দেখেছিলাম যে প্রতিবাদীদের মিছিলে একজন অভিনেত্রী, তিনি যেমনই হন, ঋতুপর্ণা সেনগুপ্তকে ঘাড় ধাক্কা দেওয়া হলো, তার গাড়িতে জলের বোতল ইত্যাদি ছোড়া হলো। তিনিও তো একজন মহিলা। একজন মহিলাকে অসম্মান করে কি আরেকজন মহিলার জন্য সুরক্ষা বা আরেকজন মহিলার জন্য বিচার চাওয়া যায়? আপনি যে ঘটনাটার কথা বলছেন সেটা আরও খারাপ। 14ই আগস্ট রাত্রিবেলা যখন রিক্লেম the night বা রাতের দখল নাও হচ্ছিল, তখন মানে নির্যাতিতার বাড়ি থেকে অল্প দূরে, উত্তর 24 পরগনায় তার বাড়ি থেকে হয়তো 5 কিলোমিটার দূরেও নয়, এমন একটা জায়গায় একটি মেয়ে যখন রাস্তায় প্রতিবাদ করতে গেছিল, তার সঙ্গে দুজন যুবকের পরিচয় হয়। ওই মেয়েটি নিশ্চয়ই বিশ্বাস করে নিয়েছিল ওই যুবকরা যখন নারী সুরক্ষার দাবিতে, আরজিকরের নির্যাতিতার বিচারের দাবিতে স্লোগান দিচ্ছে, তাহলে তাদের উদ্দেশ্য নিশ্চয়ই অন্যরকম। কিন্তু ঘটনাক্রম গড়ালো আরও কুৎসিত দিকে। ওই দুজন তার সঙ্গে আলাপ করলো, তার সঙ্গে ফেসবুকে বন্ধুত্ব করলো, তারপর তাকে বাড়িতে ডেকে গণধর্ষণ করলো। এখানেই শেষ নয়, ওই নির্যাতিতা মেয়েটির, যেও হয়তো 25ও পেরোয়নি, তার ধর্ষণের ঘটনাকে তারা ভিডিও করে রাখলো, ভিডিও করে রাখলো যাতে ভবিষ্যতে তাকে ব্ল্যাকমেল করা যায়। এর চাইতে খারাপ আর কি? এটা আমাদের মনে প্রশ্ন তুলে দেয় যে যারা রাস্তায় নামছেন তারা হুজুগে নামছেন না, তারা সত্যি সত্যি সিরিয়াস। আমি বিশ্বাস করি এবং করতে চাই যারা রাস্তায় নামছেন, যারা নারী সুরক্ষার দাবিতে গলা ফাটাচ্ছেন, তারা সবাই সিরিয়াস। কিন্তু তারপরে ঋতুপর্ণা সেনগুপ্তর উপর আক্রমণের ঘটনা বা উত্তর 24 পরগনায় এই মানে কিশোরী বা তরুণী ম্যাক্সিমাম বলা যেতে পারে, তাকে গণধর্ষণের ঘটনা, গোটা বিষয়টা নিয়ে গভীর প্রশ্নচিহ্ন তুলে দেয়। যারা আন্দোলনে পাশে দাঁড়িয়ে গলা মানে ফাটাচ্ছে, তারাই যদি পাশের মহিলাকে যৌন নির্যাতন করে, তাহলে তাদের আসল উদ্দেশ্য কী? তাহলে কি সত্যি সত্যি আমরা মহিলাদের সুরক্ষা বা নারীর প্রতি অত্যাচার নিয়ে সিরিয়াস, নাকি সবই নাটক?